ফাইন্না কচু। <laughs> হাস্যকর না? চট্টগ্রামের ভাষায় এটাকে ফাইন্না কচু বলা হয়, আর আমরা এটাকে পানি কচু বলি। আপনারা কি বলেন জানি না, বা অন্যান্য জেলা আরও অনেক নাম থাকতেই পারে। তো আজকে আমি এই কচুটা চিংড়ি মাছ আর বুটের ডাল দিয়ে রান্না করব। এই যে, তো আমি কচুটাকে সুন্দর করে কেটে পরিষ্কার করে নিয়েছি। দেখ, এই যে আমার ভাই বিশ্বাস করবে না, কাটার পর এত পরিমাণ হাত চুলকাইছে, মানে আমি হাতকে মানে সাবান দিয়ে যে কতবার ধুইছি মানে হিসাবের বাহিরে, এত পরিমাণ চুলকাইছে আমার। আর এই যে সিদ্ধ করার জন্য দেখতে পাচ্ছেন আমি এখানে সিদ্ধ দিয়ে দিয়েছি একটু হলুদ দিয়ে। অনেকটুকু অনেকক্ষণ ধরে সিদ্ধ করছি। তো আমি এখানে একটা পাতিল বসিয়ে দিলাম। এখানে আমি শুকনো মরিচ আর কাঁচা মরিচটা ইউজ করি নাই, কারণ কাঁচা মরিচটা এখানে শুকনো মরিচটাই ভালো লাগবে আমার থেকে মনে হলো, তাই তো আমি এখানে শুকনো মরিচটাই দিছি। আর রসুনকে আমি পেস্ট করে নিছি। এখানে একটু পেস্ট রসুন দিলে ভালো লাগবে, বা বাটা রসুন দিলেও ভালো লাগবে, কুচি করেও দেওয়া যায়, সমস্যা নেই, আমি দিলাম আর কি। তো এই কচুটা আপনাদের মানে অঞ্চলে কি নামে পরিচিত অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। তো আমি এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া প্রায় দেড় চামচের মতো। আর রসুনটা একটু বাড়িয়ে দিলে নাকি ভালো হয়, বাড়িয়ে রসুন বাড়িয়ে দিলে নাকি গলাটা কম চুলকায়। আর আমি এমনিতেও লতি, কচু বা কচু শাক মোটামুটি এইসব একটু কমই খেতে পারি, ভালো লাগে কিন্তু খেতে পারি কম, আমার মানে চুলকায়, গলা চুলকায়। যাক, আল্লাহ রহমতের নাম, আল্লাহর নাম নিয়ে রান্না করা শুরু করে দিলাম। দেখি অনেকদিন পর খেতে ইচ্ছা করলো। আর কচুগুলো দেখতেও অনেক ফ্রেশ ছিল। তা আমি এখানে চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তো ওগুলো দিয়ে দিচ্ছি। আর আপনারা তো জানেন আমি চিংড়ি মাছটা আগে কতক্ষণ ভেজে নিই, বা বাগারের সাথে বা মশলার সাথে ভেসে ভেজে নিলে এটার মানে একটা আলাদা টেস্ট পাওয়া, যেটা সবসময় বলে থাকি। তো আমি এখানেও সেম একইভাবে চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছিলাম কতক্ষণ। তারপরে এখানে আমি বুটের ডালটা দিয়ে দিচ্ছি। বুটের ডালটাও আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, কারণ বুটের ডালটা একটু ভিজিয়ে রেখে রাখলে হয় কি মানে এটা একটু নরম হয়, যার কারণে পরে দিয়ে মানে সিদ্ধ হতে তেমন একটা সময় নেয় না। তো আমি এটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপরে নতুন ডাল হবে হলে আবার সমস্যা নেই, নতুন ডাল আবার তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এই যে তো অনেকক্ষণ নাড়াচাড়া করার পর আমি এখন কচুগুলো যেগুলো সিদ্ধ করে রেখেছিলাম পানি ঝরিয়ে এগুলো আমি এখন দিয়ে দিচ্ছি।
এই যে, তো আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের অঞ্চলে এই কচুটার নাম কি বা আপনারা কী নামে এটাকে চেনেন আর কারা কারা পছন্দ করেন। আর এটা নাকি বুটের ডাল চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি টেস্ট হয়। আমি এর আগে মাছ দিয়ে রান্না করছিলাম, কিন্তু মানে চিংড়ি মাছ বা বুটের ডাল দিয়ে রান্না করা হয়নি, এটাই প্রথমবার রান্না করছিলাম। তো আমি ঝোলও তেমন একটা বেশি দিচ্ছি না, কারণ এগুলো আমি হাফ সিদ্ধ অলরেডি করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আশা করি এই ঝোলে আমার ইয়েটা হয়ে যাবে। কালারটাও বেশ ভালো লাগতেছিল আমার থেকে। আর এ কয়েকদিন ধরে আমি ভিডিও আপলোড করতে পারছি না, মানে কিছু ফ্যামিলিগত বা কিছু নিজস্ব সমস্যার কারণে। প্লিজ আপনারা আমার সাথেই থাকবেন, আমার পাশে থাকবেন। আর ভিডিওগুলো অবশ্যই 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 লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন আমি এটা এখানে আমার এটা প্রায় ইয়া হয়ে আসছে, উঠে আসছে। তা আমি আরেকবার নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে। ডালগুলো প্রায় দেখেন কি সুন্দর মানে ইয়া হয়ে আসছে, সেদ্ধ হয়ে আসছে। তো আমি ভালো করে বারবার করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তো সবার কি অবস্থা, সবাই কেমন আছেন, আজকে কি দিয়ে ভাত খেলেন দুপুরে সবাই? তো এখানে ধোঁয়ার জন্য তো বাবা আমি কিছুই করতে পারি না, ধোঁয়া একবারে ঝাপসা করে দেয় সব কিছু। তো এখন আবার কতক্ষণ ইয়া করার পর আবার আসলাম, কারণ ওই উপরের অংশটা মানে সেদ্ধ হয়ে গেলেও মানে নিচের যে গোড়ালি অংশটা ওটা একটু সময় নেয় সেদ্ধ হতে, যার কারণে এটাও সময় নিচ্ছে। এই যে দেখেন ডালগুলো প্রায় সেদ্ধ হয়ে আসছে কি সুন্দর। আবার আমার ডালগুলো কিন্তু ভাঙেও নি। অনেক সময় অনেক ডাল একদম মানে পানির অতিরিক্ত দেওয়ার কারণে ডাল একদম ডালের ইয়াই থাকে না, একদম ভেঙে যায়। তা আমার ডালগুলো মাশাআল্লাহ গোটা গোটাই ছিল। এই যে আমি এখন নামিয়ে ফেলছি, আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি এটাতে ভাগার দিব। তো এর আগে আপনাদেরকে আরেকবার দেখিয়ে নিচ্ছি। কালারটা মাশাআল্লাহ ভালো আসছে, আর খেতেও আল্লাহর রহমতে হয়তো ভালো লাগতেই পারে। তো এই যে আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছিলাম, যদিও ধোঁয়ার জন্য কিছু ভালো করে দেখা যাচ্ছিল না। তো আমি এখন বাগারের জন্য রসুন কুচি এবং অর্ধেক পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা আপনার অপশনাল দিলেও দিতে পারেন, সমস্যা নেই। আর আমি যে শুকনা মরিচটা দিয়েছিলাম এটা আপনার চাইলে প্রথমে ভাগারের সাথে না দিয়ে এখন যে ভাগারটা দিবেন ওটার সাথে দিলে, ওটার সাথে দিলেও পারবেন। ওখানে দিলেও নাকি একটা আলাদা স্মেল আসে, তো আমি আগেই দিয়ে দিয়েছিলাম মানে একটু ঝালের জন্য। তো এই জন্য এখন দেখেন আমি এগুলা একদম লাল লাল করে ফেলবো। আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই কিন্তু জানাবেন, আর এভাবে আমার মতো রান্না করেন কিনা তাও জানাবেন। এই যে আমার রসুন আর পেঁয়াজ প্রায় ভাগাটা প্রায় লাল লাল হয়ে আসছে, আমি আরেকটু কালার করে তারপরে কচু ওগুলোর মধ্যে ঢেলে দিব।
তো এই যে দেখছেন নাড়াচাড়া হচ্ছে, নাড়ছি। এখন আমি এই যে দেখতেই পাচ্ছেন প্রায় ব্রাউন কালার হয়ে আসছে, তখন আমি এগুলো দিয়ে দিচ্ছি। বেশি একটা ভাজাও যাবে না, নাহলে কালার নষ্ট হবে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে অনেক সুন্দর কালার আসছে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে। আর অবশ্যই আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।